আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বিগত বছরে প্রাইমারি নিয়োগ পরীক্ষায় আসা bangla বিষয় থেকে কারক ও বিভক্তি সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 35টি MCQ প্রশ্ন সমাধান পর্ব 1। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর 1, কারক ক্রি যোগ অক শব্দটির অর্থ? সঠিক উত্তর গ, যা ক্রিয়া সম্পাদন করে। আমাকে যেতে হবে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক, কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। সকলকে মরতে হবে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক, কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। ভাইয়ে ভাইয়ে বেশ মিল বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর গ, কর্তায় সপ্তমী। তাকে দিয়ে কিছু হবে না বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক, কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। কর্তৃকারকে শূন্য বিভক্তির উদাহরণ কোনটি? সঠিক উত্তর গ, আরিফ বই পড়ে। কোনটি কর্তৃকারকের উদাহরণ? সঠিক উত্তর খ, জাহাজ চট্টগ্রাম ছাড়ল। জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়, এখানে জেলে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ, কর্তৃকারকে প্রথমা বিভক্তি। টাকায় টাকা আনে, এখানে টাকায় কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ, কর্মকারকে সপ্তমী বিভক্তি। পরীক্ষা এলে তার চোখে জল ঝরে বাক্যে নিম্নরেখীয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর গ, কর্মে সপ্তমী বিভক্তি। প্রিয়জনে যাহা নিতে চাই তাই দিই দেবতারে বাক্যে নিম্নরেখীয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ, কর্মে সপ্তমী বিভক্তি। ছেলেরা ক্রিকেট খেলে বাক্যে নিম্নরেখীয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক, কর্মে শূন্য বিভক্তি। গুণহীনে ত্যাগ করো বাক্যে নিম্নরেখীয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক, কর্মে সপ্তমী বিভক্তি। কর্মকারকের উদাহরণ কোনটি? সঠিক উত্তর ঘ, তোমাকে অনেক কথা শুনতে হবে।
শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ, কর্মে শূন্য বিভক্তি। পলাতক মাসে যাও স্বাধীনতা, এখানে পলাতক দাসে দাও স্বাধীনতা, এখানে দাসে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ঘ, সম্প্রদানে সপ্তমী বিভক্তি। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ঘ, সম্প্রদানে ষষ্ঠী বিভক্তি। দেশের জন্য সেবা করো, দেশের কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ঘ, সম্প্রদানে ষষ্ঠী বিভক্তি। কর্তা যা দ্বারা ক্রিয়া সম্পাদন করেন তাকে বলে? সঠিক উত্তর ক, করণ কারক। কালির দাগ দাও বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর গ, করণে ষষ্ঠী বিভক্তি। জগতে কীর্তিমান হও সাধনায় বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ঘ, করণে সপ্তমী বিভক্তি। ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর ক, করণে সপ্তমী বিভক্তি। অহংকার পতনের মূল বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ, করণে শূন্য বিভক্তি। তিনি চোখে দেখেন না বাক্যে চোখে কোন কারক? সঠিক উত্তর ক, করণ কারক। অল্প শোকে কাতর বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর খ, করণ কারকে সপ্তমী বিভক্তি।